SKB Bangla টিউটোরিয়ালে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আমরা যে নতুন ধরনের টপিক নিয়ে আলোচনা করেছিলাম মক টেস্টের মধ্য দিয়ে, আজকে তারই 2 নম্বর ক্লাস নিয়ে আমি তোমাদের সামনে হাজির হয়েছি। আর এই ক্লাসের বিষয় হলো বঙ্গানুবাদ, তার পাশাপাশি বাকধারা, প্রবাদ প্রবচন ও বিশেষ শব্দের পরিভাষা নিয়ে। তো চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। বাকধারা, প্রবাদ প্রবচন, বিশেষ শব্দের পরিভাষা, আর তার পাশাপাশি রয়েছে বঙ্গানুবাদ। আজকের 1 নম্বর প্রশ্ন, ডেটাবেস এর বাংলা কি? তথ্য ভাণ্ডার, তথ্যসমূহ, তথ্যাবলী, তথ্যগ্রন্থ। দেখো প্রত্যেকটি অপশনই মনে হচ্ছে খুব কাছাকাছি, আর দেখো সঠিক অ্যান্সারটি কিন্তু আমাদের নির্ণয় করতে হবে। ডেটাবেস এর বাংলা অর্থ হলো এ তথ্য ভাণ্ডার। আর এটা হয়তো তোমরা অনেকেই জানো, খুব সহজ, কিন্তু দেখো এই ধরনের কোশ্চেনও কিন্তু এসে থাকে আমাদের এক্সামে। 2 নম্বর প্রশ্ন, এ কার্পেট নাইট এর বাংলা কি? খেজুর পাতার সেপাই, তাল পাতার সেপাই, নারকেল পাতার সেপাই, সৌন্দর্যময় রাত। সঠিক অ্যান্সার হবে বি, তাল পাতার সেপাই। 3 নম্বর প্রশ্ন, a cat has 9 lips এর বাংলা কি? মাগুর মাছের প্রাণ, শিঙ্গি মাছের প্রাণ, কই মাছের প্রাণ, বিড়ালের মতো ঠোঁটকাটা। সঠিক অ্যান্সার হবে সি, কই মাছের প্রাণ। 4 নম্বর প্রশ্ন, a old dog learns no trick এর বাংলা কি? বুড়ো কুকুর পোষ মানে না, বুড়ো পাখি পোষ মানে না, বুড়ো লোক পোষ মানে না, বুড়ো গাধা পোষ মানে না। সঠিক অ্যান্সার হবে বি, বুড়ো পাখি পোষ মানে না। 5 নম্বর প্রশ্ন, বিট অ্যাবাউট the Bush এর বাংলা কি? অন্ধকারে ঢিল ছোড়া, না চাইতেই অনেক কিছু পেয়ে যাওয়া, হঠাৎ করে ভালো খবর পাওয়া, উত্তর না জেনে ঠিক করা। সঠিক অ্যান্সার হবে এ, অন্ধকারে ঢিল ছোড়া। 6 নম্বর প্রশ্ন, a bad workman quarrels with his tools এর বাংলা কি? নাচতে না জেনে সুন্দরভাবে নাচা, নাচতে না জানলে অপরকে দোষ দেওয়া, খারাপ কাজের লোক কখনোই ভালো কিছু করতে পারে না, নাচতে না জানলে উঠোন বাঁকা। সঠিক অ্যান্সার হবে ডি, নাচতে না জানলে উঠোন বাঁকা। 7 নম্বর প্রশ্ন, এ ডেড সি ফ্রুট এর বাংলা কি? মাকাল ফল, খারাপ ফল সমুদ্রে ফেলে দেওয়া, বয়স্কদের ফল খাওয়া উচিত, অতিরিক্ত ফল খেলে মৃত্যু হতে পারে। সঠিক অ্যান্সার হবে এ, মাকাল ফল। 8 নম্বর প্রশ্ন, এ উইন্ডফল এর বাংলা কি? মেঘ থেকে বৃষ্টি হয়, মেঘের বৃষ্টি, বৃষ্টির জল খেতে খুব মিষ্টি হয়, মেঘ না চাইতেই জল। সঠিক অ্যান্সার হবে ডি, মেঘ না চাইতেই জল।
9 নম্বর প্রশ্ন, After death comes the doctor এর বাংলা কি? মৃত্যু হওয়ার পর ডাক্তার এসেছিল, চোরের উপর বাটপাড়ি, মৃত্যু হলো তারপর ডাক্তার আসলো, চোর পালালে বুদ্ধি বাড়ে। সঠিক অ্যান্সার হবে ডি, চোর পালালে বুদ্ধি বাড়ে। 10 নম্বর প্রশ্ন, Good wine needs no bush এর বাংলা কি? পৈতা ছাড়া ব্রাহ্মণ হয় না, বুদ্ধিমান লোককে দেখলেই বোঝা যায়, চেনা বামুনের পৈতা লাগে না, ব্রাহ্মণকে চিনলেই সব হয়ে যায়। সঠিক অ্যান্সার হবে সি, চেনা বামুনের পৈতা লাগে না। 11 নম্বর প্রশ্ন, টু ওয়ার্ক ফর নাথিং এর বাংলা কি? ভূতের বেগার খাটা, কাজই সব কিছুর মূল, কাজ ছাড়া জীবনে কখনো কিছু হয় না, কর্মই ধর্ম। সঠিক অ্যান্সার হবে এ, ভূতের বেগার খাটা। 12 নম্বর প্রশ্ন, এ গ্যালাক্সি অফ বিউটিস এর বাংলা কি? সুন্দরীদের হাট, সুন্দরী নারীদের হাট, চাঁদের হাট, সুন্দর জিনিস সবাই দেখতে ভালোবাসে। সঠিক অ্যান্সার হবে সি, চাঁদের হাট। তাহলে এ গ্যালাক্সি অফ বিউটিস হলো চাঁদের হাট। 13 নম্বর প্রশ্ন, অফিসার এর বাংলা কি? আধিকারিক, অধিকারিক, উচ্চপদস্থ কর্মচারী, সর্বেসর্বা। সঠিক অ্যান্সার হবে এ, আধিকারিক। 14 নম্বর প্রশ্ন, To laugh at others woe এর বাংলা কি? অন্যকে দেখে হাসা, অপরের কীর্তিকলাপ দেখে হেসে ফেলা, গরু মেরে জুতো দান, ঘুঁটে পড়ে গোবর হাসে। সঠিক অ্যান্সার হবে ডি, ঘুঁটে পড়ে গোবর হাসে, অন্যের দুঃখ দেখে হেসে ফেলা। 15 নম্বর প্রশ্ন, টু আর is human এর বাংলা কি? অনেক সময় মানুষের মতিভ্রম হয়, মুনিনাঞ্চ মতিভ্রম, মতিভ্রম হলে বুদ্ধিভ্রষ্ট হয়, সব মানুষকে সচেতন থাকা দরকার। সঠিক অ্যান্সার হবে বি, মুনিনাঞ্চ মতিভ্রম। 16 নম্বর প্রশ্ন, To kill two birds with one stone এর বাংলা কি? এক ঢিলে দুই পাখি, এক ঢিলে দুই পাখি মারা, রথ দেখা কলা বেচা। বি ও সি দুটোই। সঠিক অ্যান্সার হবে ডি, বি ও সি দুটোই। 17 নম্বর প্রশ্ন, প্রাইড গোথ বিফোর ডিস্ট্রাকশন এর বাংলা কি? অতি দর্পে হতলঙ্কা, অহংকার করা ভালো নয়, সন্তানদের ভালো কিছু হলে পিতামাতাদের গর্ব অনুভব হয়, সন্তানদের নিয়ে এত গর্ব করা উচিত নয়। তাহলে সঠিক অ্যান্সার হবে এ, অতি দর্পে হতলঙ্কা। 18 নম্বর প্রশ্ন, পিনি ওয়াইজ পাউন্ড ফুলিশ এর বাংলা কি? বজ্র আঠুনি ফসকা গেরো, বজ্রপাতে অনেক ক্ষতি হয়, বজ্রপাত বিনাশের কারণ, আদুরে সন্তানদের কিছু বলাই যায় না। সঠিক অ্যান্সার হবে এ, বজ্র আটুনি ফসকা গেরো।
19 নম্বর প্রশ্ন, when the cat is away the mice will play এর বাংলা কি? বিড়াল গেল ঘর খাঁচা তুলে ধর, ছুঁচো মেরে হাত গন্ধ, বিড়াল গেল ঘর ছুঁচো মেরে ধর, বামন গেল ঘর লাঙ্গল তুলে ধর। সঠিক আনসার হবে ডি, বামন গেল ঘর লাঙ্গল তুলে ধর। 20 নম্বর প্রশ্ন, অ্যাট এ লস এর বাংলা কি? ক্ষণিকের জন্য, কিং কর্তব্য বিমূঢ়, স্বল্প ব্যয়, অল্প আয়। সঠিক আনসার হবে বি, কিং কর্তব্য বিমূঢ়। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।